আপনি কি জানেন, বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনো আরব দেশ নয়? এটি হল দক্ষিণ পূর্ব এশিয়ার এক রূপকথার দ্বীপমালা, ইন্দোনেশিয়া। প্রায় দুইশো আশি মিলিয়ন মানুষের আবাসস্থল এই দেশটি, যেখানে নব্বই শতাংশেরও বেশি মানুষ মুসলিম। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এই দূরপ্রাচ্যের দ্বীপে ইসলাম এতটা গভীরভাবে ছড়িয়ে পড়ল? এটা কি কোনো রহস্য? আজ আমরা সেই রহস্যের পর্দা তুলব, ইন্দোনেশিয়ার মুসলিম হয়ে ওঠার এক অবিশ্বাস্য চমকপ্রদ ইতিহাস। অনেকের মনের প্রশ্ন জাগে, ইসলাম কি ইন্দোনেশিয়ায় তরবারির জোরে এসেছিল? বিশ্বাস করুন, বাস্তবতা এর সম্পূর্ণ বিপরীত। ইসলাম এখানে এসেছে কোনো রক্তপাত ছাড়াই, বাণিজ্যের হাত ধরে, ভালোবাসার পরশ দিয়ে। সপ্তম শতাব্দী থেকেই দূর দেশ থেকে আরব ও পারস্যের মুসলিম বণিকরা অসীম ভারত মহাসাগর পাড়ি দিয়ে সুমাত্রা ও জাভার সবুজ উপকূলে ভিড় জমাতে শুরু করে। তারা শুধু পণ্য নিয়ে আসেনি, সাথে এনেছিল তাদের বিশ্বাস। তারা মসজিদ বানাতেন, ছোট আশ্রয়, শান্তির প্রতীক। স্থানীয়দের সঙ্গে সহজভাবে মিশতেন। এমনকি অনেকেই এখানকার সংস্কৃতি ও মানুষের প্রেমে পড়ে স্থানীয় পরিবারে বিয়ে করতেন। এই আন্তরিক মেলামেশা, এই সম্মান ধীরে ধীরে স্থানীয়দের হৃদয়ে ইসলামের প্রতি এক গভীর আকর্ষণ সৃষ্টি করে। ইসলামের এই নীরব বিপ্লব আরও জোরালো হয় যখন সুমাত্রার বুকে জেগে ওঠে এক নতুন নক্ষত্র, সামুদ্রা পাসাই। তেরোশো শতকে এখানে প্রতিষ্ঠিত হয় প্রথম মুসলিম সুলতানাত। এটি শুধু একটি রাজ্য ছিল না, ছিল এক ব্যস্ততম বন্দর শহর, প্রাচ্য ও পাশ্চাত্যের বণিকদের এক মিলন ক্ষেত্র। এরপর একে একে মালাক্কা, এক সময়ের সোনার বন্দর, নিজেদের মুসলিম সালতানাত প্রতিষ্ঠা করে, যা খুব দ্রুত দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যের প্রাণকেন্দ্রে পরিণত হয়। এখানে জ্ঞানের আলো ছড়াতে থাকে, তৈরি হতে থাকে মাদ্রাসা, যেখানে জ্ঞান পিপাসুরা ভিড় করত, গ্রন্থাগার, যেখানে জ্ঞানের ভাণ্ডার উন্মুক্ত ছিল, এবং ইসলামিক জ্ঞান চর্চার প্রাণকেন্দ্র। এই সোনালি যুগেই জাভা, সুলাওয়েসি আর দূর বালির সবুজ প্রান্তেও ইসলামের সুবাতাস ছড়িয়ে পড়ে দ্রুত গতিতে। আশ্চর্যের ব্যাপার হল, এখানকার রাজপরিবারগুলো কোনো যুদ্ধ নয়, বরং স্বেচ্ছায় ইসলামের শান্তিময় আদর্শ গ্রহণ করে, প্রতিষ্ঠা করে সুরম্য মসজিদ আর চালু করে শরিয়া ভিত্তিক ন্যায় বিচার ব্যবস্থা।
ইন্দোনেশিয়ার ইসলাম কখনোই তার শেকড় ভোলেনি, স্থানীয় সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা করেনি, বরং এক অপূর্ব মেলবন্ধনে সেটা মিশে গেছে এখানকার ঐতিহ্যের প্রতিটি রঙে। জাভার ঐতিহ্যবাহী ছায়ানাট্য ওয়ায়াং এর গল্পে উঠে আসে ইসলামী নীতি আর বীরদের কথা। পোশাক থেকে শুরু করে সঙ্গীত আর মুখরোচক খাবার, সবকিছুতেই আজ এক স্বতন্ত্র ইসলামিক ইন্দোনেশিয়ান পরিচয় স্পষ্ট। আজকের জাকার্তার বিশাল বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ইস্তিকলাল মসজিদ শুধু একটি ইমারত নয়, এটি একটি জীবন্ত বার্তা। ইসলাম এখানে এসেছে শান্তির দূত হয়ে, ভালোবাসা আর সহানুভূতির পথ ধরে। তাই ইন্দোনেশিয়ার এই অসাধারণ ইতিহাস আমাদের শেখায়, ইসলাম তরবারির ঝনঝনানি নয়, বরং বিশ্বাস, সততা আর সংস্কৃতির মাধুর্য দিয়ে মানুষের হৃদয় জয় করতে পারে। এটি সত্যিই এক অবিশ্বাস্য শিক্ষণীয় ইতিহাস, তাই না? আপনি কি আগে এই গল্পটা শুনেছেন? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনার একটি লাইক আমাদের উৎসাহিত করবে। নিচে কমেন্ট করে আপনার মতামত জানান, আর এমন আরও অজানা রোমাঞ্চকর ইতিহাস জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।